বলো তো এই বাড়িটা কার? আজকে আমি কার কুড়ে ঘরে চলে আসলাম? তোমরা হয়তো এতক্ষণে বুঝতেই পেরেছো যে আমি কোথায় চলে এসেছি। তোমরা হয়তো মনে মনে ঠিকই ভাবছো, কারণ এই বাড়িটা যে সবার খুব সুপরিচিত একটি বাড়ি। এই মায়ায় ভরা এই সুন্দর কুটিরটা আর কার হবে? এইটা তো আমাদের নরসিংদীর জনপ্রিয় মুখ আর নরসিংদীর বিখ্যাত সেলিব্রিটি তাসলিমা আপার বাড়ি। কিছুক্ষণের জন্য তো পুরোই গ্রামীণ পরিবেশে হারিয়ে গেছিলাম। পানির এই স্রোতধারাটা দেখলে তো একদম মনটা জুড়িয়ে যায়। এইদিকে আবার ধান ভানার ঢেকিও আছে দেখছি। আমাদের তাসলিমা আপার মন মানসিকতা এত ভালো আর চিন্তাধারা এত ব্যাপক, কত সুন্দর করে সাজিয়েছে নিজের বাড়িটাকে। এই বাড়িতে আসার পর কি যে মায়া আর কি যে শান্তি লাগছিল আমার মনে। তাসলিমা আপা যেমন নরসিংদীর বিখ্যাত রাঁধুনি, তেমনি তাসলিমা আপার মায়ায় ভরা বাড়ি। একটা মানুষের যে কত গুণ থাকতে পারে তা তাসলিমা আপাকে না দেখলে কখনোই বুঝতাম না। সত্যি কুড়ে ঘরটার ভিতরে ঢুকার পর মনটাই ভরে গেল। চারিদিকটার পরিবেশটা দেখো কত সুন্দর সরিষা ক্ষেত। তাসলিমা আপার কুড়ে ঘরটার চারপাশ কত সুন্দর পাথরে মোড়ানো, কত সুন্দর ফুলের বাগান করেছে আমাদের ভাইরাল তাসলিমা আপা। সত্যি কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল অন্য জগতে হারিয়ে গেছি। ফুলের বাগানের ভেতরে আবার কত সুন্দর সবজি চাষ করেছে আমাদের গুণবতী তাসলিমা আপা। এত বড় সেলিব্রিটি হয়েও নেই কোনো তার অহংকার।